বন-বনের এই চ্যানেলে আজ প্রথমবার হাজির হলো ভারতীয় উপমহাদেশের বাইরে ধারণ করা একটি ভিডিও। এই প্রাণীটি হলো ফক্স স্কুইরেল, যাকে সহজ বাংলায় বলা যায় খেঁকশিয়াল রঙা কাঠবেড়ালি। আসলে এদের গায়ের এই কমলাটে বাদামি রঙটা খেঁকশিয়ালের মতো হওয়ায় এমন নামকরণ। আমাদের চেনা কাঠবেড়ালির চেয়ে এরা আকারে অনেকটাই বড়সড়। প্রায় সমগ্র উত্তর আমেরিকা জুড়েই খুব সহজেই দেখা মেলে এদের। এই ভিডিওতে দেখা যাচ্ছে এই ফক্স স্কুইরেলটি গাছের ডালে বসে বসে লাল বেরি খাচ্ছে। ফলের পাশাপাশি এদের খাদ্য তালিকায় থাকে বাদাম, আখরোট, গাছের ছাল, কচি ডাল, এমনকি ফুলও। আর শীতের আগে এরা খাবার জমিয়েও রাখে আর সব সময় কি যেন খোঁজাখুঁজি করছে। এই হলো এদের স্বভাব। শীতের দেশের নির্জন সকালের মাঝে এমন প্রাণচঞ্চল মুহূর্ত মনেও আলতো একটা উষ্ণতার ছোঁয়া এনে দেয়। প্রকৃতির এই ছোট্ট জীবগুলোই আমাদের বারবার মনে করিয়ে দেয় জীবন আসলেই কত সরল, কত প্রাণবন্ত।